কি বলবেন?
খুবই খুশি আমি। 3 নম্বর ওয়ার্ড সংলগ্ন পাঞ্জাবিপাড়া এলাকায় ডক্টর গোপা দাস এবং বাসিম জামানের উদ্যোগে, ডক্টর বাসিম জামানের উদ্যোগে 3 নম্বর ওয়ার্ডে ডেন্টাল মেডিকেল ফ্যাসিলিটি কেয়ার জন্য আজ ক্লিনিক উদ্বোধন হলো।
কি বলবেন বর্ধমানবাসীর জন্য?
বলবো, ওনারা ভালো ট্রিটমেন্ট করে, আমরাও দেখলাম ভালো ভালো ইকুইপমেন্ট আছে। হ্যাঁ, আপনারা আসুন সকলে, এখানটায় নিজের ডেন্টাল দাঁতের যা প্রবলেম আছে, আপনার সমস্যা বলুন, এখানটায় সমাধান হবে।
আপনি চিকিৎসা করেন?
হ্যাঁ, দেখালাম। আমরা কি আর দেখাবো, আমাদের সময় কোথায় দাঁত চিকিৎসা করাবো।
সেকেন্ড ব্রাঞ্চ আমাদের।
একদিকে বর্ধমান মেডিকেল কলেজ ডেন্টাল হসপিটাল দেখছেন, একদিকে ক্লিনিক। কি বলবেন বর্ধমানবাসীর জন্য?
বর্ধমানবাসীর জন্য এটুকুই বলবো যে আমাদের যে অরোরিথ ডেন্টাল কেয়ার, এখানে আপনারা সব ধরনের দাঁতের যে ট্রিটমেন্ট হয় বা সব ধরনের দাঁতের সমস্যার সমাধান এখানে হতে হবে একদমই, এবং খুবই টেক কেয়ার করে খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে পুরো জায়গা, পুরো ইনস্ট্রুমেন্ট সবকিছু আমরা প্রপার ওয়েতে স্টেরিলাইজড করেই তারপর পেশেন্টের উপর ইউজ করি। যেমন আমার আগের যে চেম্বার আছে সেখানেও আমি এভাবেই ইউজ করি, এখানেও আমি ওইভাবেই মানুষকে ট্রিটমেন্ট দেবো, যাতে ডেন্টাল কোনো জায়গা থেকে কোনো রকম কোনো ইনফেকশন না ছড়ায়। ক্লিনলিনেসটা আপনি চেম্বার দেখেও বুঝতে পারবেন যে আমি একদম মেনটেন করার চেষ্টা করি, এবং সেটাও প্রত্যেকটা পেশেন্টের জন্য আলাদাভাবে সবকিছু স্টেরিলাইজ ইনস্ট্রুমেন্ট ইউজ করা, সব ধরনের ট্রিটমেন্ট এবং মানুষকে ডেন্টাল বিষয়ে সচেতন করাটার কাজটাও আমরা যতটা পারবো করব, কারণ মানুষ ডেন্টাল বিষয়ে খুব কম লোক আছেন যারা সচেতন, এখনো অত বেশি সচেতন নয়। মানে মানুষ সবকিছু হলেই ডাক্তার দেখাতে চলে যান, কিন্তু দাঁতের ব্যাপারটাই মনে করেন কি না, আমার একটা ওষুধ খেলে, ব্যথার ওষুধ খেলেই চলে যাবে, কি একটু ভালো করে ব্রাশ করলে আমার এই সমস্যাটা সমাধান হবে, কিন্তু সব ক্ষেত্রে সেটা নয়। এবং দাঁতের সমস্যা থেকে মানুষের কিন্তু অনেক ধরনের সিস্টেমিক সমস্যাও হতে পারে। তো সবাইকে এটাই বলবো যে দাঁতের যত্ন নেওয়াটা, সময়ের সাথে সাথে দাঁতের যত্ন নেওয়াটা খুব দরকার, এবং এখানে আমরা সেইভাবে সবকিছু যাতে যত্ন মানুষ নিতে পারে সেই ব্যাপারেও সচেতন করব।
গরিব মানুষ যারা আসবে তারা তো ডেন্টাল ক্লিনিক বর্ধমানে হসপিটালে যাবে, তার জন্য কিছু ব্যবস্থা?
হ্যাঁ, হ্যাঁ, আমার এখানে ভিজিটিং ফিজ একদম মিনিমাল, এবং যারা অ্যাফোর্ড করতে পারবে না তাদের ক্ষেত্রে আমি, অনেক পেশেন্ট রয়েছেন যাদের আমি ভিজিটিং ফিজ নিই না, ঠিক আছে, সেটা কোনো সমস্যা নয়। এবং দাঁতের যে ট্রিটমেন্ট ধরুন, তাকে আমরা সেই অ্যাফোর্ডেবল কতটা করতে পারবো সবসময় সেটা চেষ্টা করি যে তার সাধ্য মতো যাতে আমরা সেই ট্রিটমেন্ট প্ল্যান দিতে পারি, ঠিক আছে, সেটা সবার জন্যই থাকবে। এবং দাঁতের যে দাঁত তোলার যে ব্যাপারটা, সেটাও আমরা, সেটা যদি আমাকে কোনো পেশেন্ট এসে রিকোয়েস্ট করে যে ম্যাম না, আমার পক্ষে এটা সম্ভব নয়, অবশ্যই তার ব্যাপারটাও আমি টেক কেয়ার করব একদম।
কেমন কি ফি এর এখন আপাতত ব্যবস্থা রেখেছেন?
আচ্ছা, আমার এখানে কনসালটেন্সি ফিস বা ভিজিটিং ফিস, একজন যখন প্রথম দেখাতে আসবে, সেটা হচ্ছে মাত্র 200 টাকা ভিজিটিং ফি। আর এখানে আমার ডিজিটাল এক্স রে হয়, যেটাকে আরভিজি বলা হয়। তো কারো সবার ক্ষেত্রে যে আরভিজি প্রয়োজন হবে এমন নয়, যাদের ক্ষেত্রে আরভিজি প্রয়োজন হবে, এক্স রে প্রয়োজন হবে, সেটা মাত্র 100 টাকা একটা এক্স রের জন্য। আর এটা তো ধরুন মিনিমাম, খুবই মিনিমাম, সেটা আপনারাও বুঝতে পারছেন। এরকম একটা সেট আপে আমি যতটা বলছি বা যা যা করব বলছি, সেটা খুবই মিনিমাম আমার মনে হয়।
কতজন রয়েছেন আপনারা প্রতিনিধি, এখানে কতজন রয়েছেন আপনারা?
এখন আমাদের একটা চারজনের টিম রয়েছে। আমরা দুজন ডাক্তারবাবু, আমি ডক্টর গোপা দাস আর একজন রয়েছেন ডক্টর ওয়াসিফ জামান। আর তাছাড়াও আমার দুজন অ্যাসিস্ট্যান্ট রয়েছেন, একজন ওই চেম্বারটা হ্যান্ডেল করে, ওর নাম হাফিজুল, আর আরেকজন নতুন এখানে জয়েন করেছে, ওর সাথে এখনো পুরোপুরি সমস্ত ইন্ট্রোডাকশন হয়নি, তো খুব শীঘ্রই ওর সাথে আমরা ইন্ট্রোডাকশন করাতে পারবো। এছাড়াও আমার যারা মানে ডিজিটাল জিনিসটা বা এই ধরুন প্রচার বা হচ্ছে যে এই লিফলেট বানানো, এগুলো আমার একজন দাদা রয়েছেন, তিনি হ্যান্ডেল করেন। এবং তাছাড়াও আমার প্রচুর রিলেটিভস এবং পাড়ার অনেক সম্পর্কে দাদা রয়েছেন, অনেকটাই বাকি জিনিসটা হেল্প করেন।
ওটা মানে কোনটা, মানে আর কোথায় আছে আপনার চেম্বার?
আমার আরেকটা চেম্বার রয়েছে গুসকরা বাস স্ট্যান্ডের খুব কাছে, Guskara station bus stand road, Aurorith dental care নামেই রয়েছে। মানে ওইটারই এটা আরেকটা ব্রাঞ্চ বা এটার ওটা আরেকটা ব্রাঞ্চ বলতে পারেন। দুটোই আমরা দুজন ডাক্তারবাবুই হ্যান্ডেল করি।
ঠিক আছে। পছন্দ করলেন বা এই পাঞ্জাবি পাড়াটা, তার কারণ কি?
দেখুন, যে কোনো বড় শহর বা যে এলাকাগুলোকে যখন তারা বিভিন্ন এলাকায় একটা পার্টিকুলার স্টপ আমি বলবো অনেকটা মানুষকে ক্যাটার করে। হ্যাঁ, যেমন বর্ধমানের খোসবাগান বা বিভিন্ন আরো যে সমস্ত এলাকা, পাওয়ার হাউস, তারা বিভিন্ন একটা বিরাট এলাকার মানুষকে ক্যাটার করে। তো আমিও চাইছিলাম এই এমন একটা সেন্ট্রাল স্টেজে থাকতে যেখান থেকে আমি একটা বিভিন্ন সমস্ত মানুষকে এবং অনেকটা মানে এলাকার মানুষকে আমি ক্যাটার করতে পারবো, তাদেরকে সেবাটা দিতে পারবো। এবং এই এলাকায় আমি কাছাকাছি তেমন কোনো ডেন্টিস্ট বা এখানে দেখতে পাইনি, ওই জন্যই আমি এই জায়গাটাকে আরো বেশি করে সিলেক্ট করেছিলাম, যাতে আমি এই এলাকার সমস্ত মানুষকে, শুধু এই এলাকা নয়, সমস্ত বর্ধমানবাসীকেই এবং আরো দূরেরও সমস্ত মানুষজনকে যেন ওই পরিষেবা দিতে পারি।
ইকুইপমেন্টস কি রয়েছে?
ইকুইপমেন্টস আমার এখানে সমস্ত কিছুই মডার্ন ডেন্টালের সমস্ত কিছু ইকুইপমেন্টস রয়েছে। এক্সট্রাকশনের কিটস থেকে শুরু করে, মানে দাঁত তোলার সমস্ত যন্ত্রপাতি থেকে শুরু করে আজকাল আরসিটি করার জন্য দাঁতের যে সমস্ত আপনার অ্যাপেক্স লোকেটার এবং এন্ডোমোটর, তাছাড়া ডিজিটাল এক্স রের জন্য আরভিজি, পোর্টেবল এক্স রে, যেগুলোতে খুবই কম পরিমাণে এক্স রে যেটা আমাদেরকে বডিতে দেওয়া হয়, সে রেটা খুবই কম পরিমাণে বডিতে যায়, সেই সমস্ত সমস্ত কিছু ডেন্টাল ইকুইপমেন্টস একদম আধুনিক এবং মডার্ন ডেন্টাল ইকুইপমেন্টস আমরা ইউজ করি।
সাধারণ মানুষ অ্যাফোর্ড করতে পারবে?
অবশ্যই এটা সাধারণ এবং সমস্ত মানুষের জন্যই, মানে এর জন্য কোনো আলাদা, এর জন্য প্রত্যেকের জন্যই এটা সেম, সমস্ত সবার জন্যই।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর ওয়াসিফ জামান, আমি অলরেডি ডেন্টাল কেয়ারেরই আরেকজন ডক্টর, ডক্টর গোপা দাস এবং আমি।
ট্রিটমেন্ট আমাদের একদম বেসিক আপনার যেটা ওরাল হেলথ কেয়ার, যেটা আমরা সবার ফার্স্টে বলি যে স্কেলিং, হ্যাঁ, এবং পলিশিং থেকে শুরু করে দাঁতের যন্ত্রণার জন্য দাঁত তোলা, রুট ক্যানাল ট্রিটমেন্ট, হ্যাঁ, বাচ্চাদের দাঁতের সমস্ত রকম চিকিৎসা, আরসিটি, তারপর পালপেক্টমি যেটা বাচ্চাদের হয়। তাছাড়া হচ্ছে আমরা এইখান থেকে সমস্ত বেসিক ট্রিটমেন্ট থেকে শুরু করে আমরা ইমপ্ল্যান্টের মতো বড় ট্রিটমেন্টও এখানে দিয়ে থাকি। হ্যাঁ, এবং সমস্ত রকম টুথ ক্লিনিং, স্কেলিং, পলিশিং সব কিছু এবং অর্থোডন্টিক ট্রিটমেন্টসও, যেটা উঁচু নিচু আঁকা বাঁকা দাঁতের জন্য যে সমস্ত ব্রেসেস পরিয়ে যে ট্রিটমেন্টগুলো করা হয় দাঁত সোজা করার জন্য, সে সমস্ত সমস্ত ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন ICCU, NICU, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, OPD, medicine shop, 24 ঘন্টা RMO service, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন 9046256001 অথবা 9046256002।